কথায় বলে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আর এ কথাকেই বাস্তব প্রমাণিত করলেন আসানসোলের তৃণমূলের জেলা সভাপতি তথা পাণ্ডেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে গতকাল দুর্গাপুরের মুচিপাড়ায় দ্রুতগামী ট্রাকের ধাক্কায় আহত DYFI কর্মী গৌতম রুইদাস এবং সঞ্জয় রুইদাসকে বিধাননগরে অবস্থিত একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে 50,000 টাকা জমা দিয়ে পরবর্তী চিকিৎসার জন্য আরও খরচের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেন। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর এই কাজের প্রশংসা করছেন প্রতিটা মানুষই।
এই সুইটা। পিছনে বাইক আছে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা, স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চান্দ্রা জুয়েলার্স।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন। গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।